আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। বাণিজ্য উপদেষ্টা শেখ বদরুদ্দিনের সঙ্গে বাংলাদেশ নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল আলী আল হামিদি বৈঠক করেছেন। এ সময়ে বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশি শ্রমিকদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা সুবিধা ফের চালু করার আহ্বান জানিয়েছেন। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা অফিস কক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা দ্বিপাক্ষিকীয় সম্পর্ক উন্নয়ন, দক্ষ জনশক্তি রপ্তানি, ভিসা চালু, বাণিজ্য বিনিয়োগ ও সহযোগিতা বৃদ্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের কর্মপ্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থ সামাজিক বিকাশের ভূমিকা রাখছে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের বিনিয়োগ রয়েছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের বর্তমানে বিনিয়োগ পরিবেশ ভালো। সংযুক্ত আরব আমিরাত সরকার ও সে দেশের ব্যবসায়ী ও দেশের অর্থনৈতিক অঞ্চলসমূহ বিনিয়োগ সুবিধা গ্রহণ করে লাভবান হতে পারে। এ সময় তিনি বাংলাদেশি শ্রমিকদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা সুবিধা পুনরায় চালু করার জন্য আহ্বান জানান। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলেন, সংযুক্ত আরব আমিরাতে দ্বিতীয় সর্বোচ্চ আশি হাজার বাংলাদেশি রয়েছে। দক্ষ শ্রমিক কোটায় এখন বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, এদেশে দক্ষ মানব সম্পদ তৈরি করতে সংযুক্ত আরব আমিরাতের সেমি গার্মেন্টস ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠান করতে চায়। বৈঠকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান উপস্থিত ছিলেন।